Exclusive stitch three piece, দুইটাই কিন্তু three piece and discount size small medium large. কার কোনটা লাগবে? হ্যাঁ, লাভ লাইক দিয়ে দিন, হাই হ্যালো দিয়ে দিন, এসে জয়েন করেন তাড়াতাড়ি করে। ওকে, এটা কিন্তু একদম পিওর রেড কালার, খুব স্মার্ট একটা কালার। এটা তো এত বেশি নিখুঁত হাতের কাজ টাচ দিয়ে একটা ডিজাইনার কালেকশনস। যারা হচ্ছে গিয়ে একদম ব্র্যান্ডেড প্রোডাক্ট পরেন এন্ড পাকিস্তানি প্রোডাক্ট পরেন তাদের জন্য হচ্ছে গিয়ে আমাদের এই রাতের লাইভটা থাকে। হ্যাঁ, বিসমিল্লাহ, দেখেন অসম্ভব সুন্দর, দেখেছেন স্লিভ, হাতের কাজ, স্টিচিং কোয়ালিটি, এভরিথিং। যারা কামিজ চাচ্ছেন তাদের জন্য এটা chikankari boring work, hand ওয়ার্কের মতো embroidery, half body inner set up করা, ওয়াশের রেস্ট্রিকশন, ইনারে ঝামেলা নাই, সুন্দর ওড়না। আর যারা আমার মতো একটু লাল প্রিয় আছেন, মানে রেড কালার লাভার আছেন, তাদের জন্য এটা, এটা শুধুমাত্র প্যান্টের নিচের পোর্শন। হ্যাঁ, স্লিভ তো দেখতেই পাচ্ছেন, তাই শুধু না, এটার মাশাআল্লাহ। হ্যাঁ, একটু ক্লোজ the door. ওকে, এটা হয়ে যাচ্ছে আপনাদের ব্যাক পার্টটা। হ্যাঁ, মানে পিছনের পোর্শনের কাজটা খুবই সুন্দর দেখেছেন, এবং সামনের পোর্শনের কাজ। যারাই আসবেন একটা লাভ লাইক দিয়ে দেন আর জানিয়ে দেন নেট সাউন্ড অল ওকে আছে কিনা, সব ঠিকঠাক থাকলেও জানান, কোনো প্রবলেম থাকলেও জানান। আজকে আমার একটু লেট হয়ে গেল, অনেক অনেক লেট হয়ে গেল না, আমার আজকে ইন্টারভিউ ছিল, অনেক অ্যাপ্লিকেন্ট ছিল, তাদের ইন্টারভিউ ছিল, নিতে নিতে একটু লেটই হয়ে গেল। আচ্ছা, মানহা আপু লিখেছেন কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন? নুসরাত জাহান লিখেছেন নাইস, আসসালামু আলাইকুম কেমন আছো? হাফিজ আপু লিখেছেন ওয়ালাইকুম আসসালাম ভালো আছি। রুসলা আপু লিখেছেন ওয়াও, আসসালামু আলাইকুম আপু কেমন আছো? সুমাইয়া আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন? নেট সাউন্ড ওকে আছে একটু জানিয়ে দিন, কারণ এই লাইভে তো আবার মাঝে মাঝে সাউন্ড প্রবলেম করে। সজীব লিখেছেন অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, যারা যেটাই নিবেন আমাদের এই লাইভের ড্রেসগুলো কিন্তু অবশ্যই আপনাকে সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে, ওয়েবসাইট থেকে নেন অথবা অনলাইন থেকে নেন। হ্যাঁ, আর যারা হচ্ছে আমি বারবারই বলবো, যারা অরিজিনাল দিল্লি বুটিক্স পরেন, পাকিস্তানি ড্রেস পরেন, তারা শুধু নিয়ে দেখবেন যে কতখানি যেতেন, মানে কতখানি বড় বড় আউটলেট গুলোতে আপনি যাবেন, এই সেম ড্রেসটাই নিতে যাবেন, দেখেন ব্যাকে পোর্শন কাজটা কি পরিমাণ সুন্দর। Oh my god, oh my god, মুগ্ধ হয়ে খালি দেখবেনই দেখবেন, এত সুন্দর। মানে সালোয়ারের কাপড় যে পরিমাণ সুন্দর, ড্রেসের পিছন সুন্দর, সামনে সুন্দর, আর এত আরাম। আর বিশেষ করে এটার দোপাট্টা তো কটনে আছে, একটা কোটা কোটা একদম পিওর কটন, মানে একদম পিওর কটন লাভার যারা আছেন তাদের জন্য বেস্ট এন্ড বেস্ট। ওনাটা এত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, নাম কি? ইসরাত জাহান মিলি আপু অল ওকে আলহামদুলিল্লাহ। শারমিন শেখ লিখেছেন কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। যারাই আসবেন একটা লাভ লাইক দিয়ে দেন। নেট সাউন্ড ওকে আছে? নেট সাউন্ড ওকে আছে নাকি সেটা বলেন। অনেক সুন্দর। আচ্ছা কনিকা আপু ভেরি নাইস। মন খারাপ মিহামি কেন কেন কেন? হাই আইডি এমন হবে কেন? প্রাইস বলুন আপু। ওকে প্রাইস বলে দিচ্ছি, কোনো সমস্যা নেই। স্টাক স্টাক আজকে প্রচুর পরিমাণ লেট করেছে আপু। আহ কোথায় কোথায় হোম ডেলিভারি আপু? ঢাকার বাহিরে হচ্ছে কি জেলা সদরে হলে আপু হোম ডেলিভারি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। মাশাআল্লাহ আপু অনেক সুন্দর। আহ অবশ্যই ক্যাশ অনে। ওকে কুলসুম কুলসুম আক্তার নদী আচ্ছা লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, রেডটা আপনাকে অসাধারণ লাগছে। হ্যাঁ, red is my favourite colour, on kind of white, red, black, pink, এগুলো আমার খুব পছন্দের কালার। ওকে, সো এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে মাশাআল্লাহ ড্রেসটা। ড্রেসটা কিন্তু আমরা একদম সলিড একটা কটনের মধ্যে পেয়ে যাবো। ওকে, ড্রেসের দামানের পোর্শনটুকু হবে মারাত্মক পর্যায়ের সুন্দর। হ্যাঁ এই দেখেন, এটা শুধু ড্রেসের ফ্রন্টে কিন্তু না, ড্রেসের কিন্তু ব্যাক পার্টও আমরা এই সুন্দর কাজটা পেয়ে যাবো। ওকে, এই পুরো কাজটা কিন্তু ড্রেসের পিছনের সাইড এবং হচ্ছে কি ড্রেসের সামনের সাইড, দুই সাইডে কিন্তু হবে। আর ঘেরটা কিন্তু কম না আপু, নর্মালি একটা কামিজের মধ্যে, আর বারবার বলছি এটা কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট, যেহেতু এটা স্টিচিং টিস্টিচিং সবকিছু একটু ডিফারেন্ট হবে এবং সাইজ ওয়াইজ হবে। দেখেন একটা কামিজের ঘের বড় জোর এতটুকু হয়, রাইট? তাহলে এটাতে মিনিমাম আমি যেটা দেখতে পাচ্ছি একটা দুটো, তারপরে মানে অলমোস্ট তিনটা, মানে এক তিনটা কামিজের ঘের সামনে আছে, তার মানে ছয়টা, ছয়টা কামিজের মধ্যে এরকম হেভি ওয়ার্কটা যতখানি দরকার এই একটা ড্রেসের মধ্যে এতখানি এই কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা মাথায় রেখেন, যেহেতু সামনে এবং পিছনে বোথ সাইডে আছে। এই কাজটা কিন্তু অনেক এক্সক্লুসিভলি করা, কর্ডিং টাইপস এর এমব্রয়ডারি ওয়ার্ক বলা হয়। হ্যাঁ, সুতোগুলো এগুলো আলাদা হয়, সবকিছু আলাদা হয়, এগুলো কস্টিং প্রাইস আপু অনেক বেশি, ওকে? এবং এখানে স্টিচিং এর কোয়ালিটিটা দেখেন, কোন আপু যদি মনে করেন যে না আমি প্যান্টটা শো করতে চাই, এটাকে আর একটু শর্ট করে করতে চাই, এটা আমরা সাইজ ওয়াইজ দিব বডিটা, ওকে? এরকমই আসবে স্মল মিডিয়াম লার্জ, বাট লংটা যদি কারো কমাতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ওন নিজেরা কমাই নিতে পারেন, ওকে? বাট সাইজ ওয়াইজ কিন্তু পাবেন। হাতা আর হচ্ছে লম্বা ঘের সবগুলো সেম থাকে, শুধুমাত্র বডি মেজারমেন্টটা চেঞ্জ হয়, ওকে? জাস্ট ওয়াও। কমেন্ট পড়ো, কাজল লিখেছেন, পড়েছি কিন্তু। মিশাপু লিখেছেন সো বিউটিফুল, ফারহানা ইয়াসমিন রিমিপু লিখেছেন লাভলি, মাহিয়া মাহিয়া হানিম লিখেছেন হাই আপু, লাল খুব সুন্দর, thank you so much. হ্যাঁ, রেড কালারের ড্রেস আমার তো অনেক ফেভারিট, বাট আপনাদেরকে অনেকদিন দিতে পারি না। আরো বেশি সুন্দর কি জানেন, এটা নেক পোর্শনটুকু, নেক পোর্শনটুকু অসম্ভব লেভেলের সুন্দর, বাট কোনো বড় অনেক বিগ সাইজের গলা হবে না, হ্যাঁ মানে আপনার বডি শো হবে না, আমি এটা পছন্দ করি না, সো আমি ওই টাইপসের ড্রেসও আনি না, খুবই রেয়ার দেখবেন। সো এটা হয়ে যাচ্ছে কোনো কোনো ড্রেসের ক্ষেত্রে হয়ে গেল, সেটা বলে দেই যে আমি এটা ছোট করে নিয়েছি, আপনারা নিন, বাট এগুলো আপনার খুব সুন্দরভাবে নেক স্ট্যান্ডার্ড মেজারমেন্ট এভরিথিং থাকবে, আপনি সাইজ ওয়াইজ নিবেন আর সুন্দর মতো পরে ঘুরতে বের হয়ে যাবেন। সলিড কটনের মধ্যে ফুল ড্রেসটার মধ্যে প্রিন্টেড থাকবে, এই যে সুন্দর করে, তার উপরে হ্যান্ড ওয়ার্কের যে প্রিন্ট গুলো হয় হ্যান্ড প্রিন্টের মতো করে এটা থাকবে, এগুলো কিন্তু উঠে যায় না, হ্যাঁ এটা মাথায় রেখে দিন, যেহেতু ব্র্যান্ড থেকে এসেছে আউটারও সম্ভাবনা আরো নাই। আর এটা হয়ে যাচ্ছে আপনাদের ব্যান্ড গলা, এটা কিন্তু পিছন থেকে দেখেন এটা যে কাটওয়ার্কটুকু করেছে সেটাকে ফ্রিল করেছে সুতো দিয়ে, হ্যাঁ সুতো দিয়ে ফ্রিল করেছে। এবং আপনারা বরাবরই জানেন যে ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো সবসময় ব্যাক সাইডের ফিনিশিং লাইন গুলো মারাত্মক লেভেলে সুন্দর হয়ে থাকে মাশাআল্লাহ। এটা হয়ে যাচ্ছে আপনাদের গলাটা, হ্যাঁ সাউন্ড নাই, ঠিক আছে, আচ্ছা গলাটা হয়ে যাবে একদমই আপনার কোমর বরাবর, কোমরে যে জয়েন্ট লাইনটা আছে পিছন থেকে শুরু করে সামনে দিয়ে গলাটা এভাবে করে হয়ে যাবে মাশাআল্লাহ। আর স্লিভটা যদি আমরা দেখতে চাই, স্লিভটা আমরা দেখতে পাবো যে স্লিভটাও সেম অ্যাজ it is ভাবে মারাত্মক সুন্দর। আমরা গলার মধ্যে এন্ড হচ্ছে গিয়ে পুরো ওনার চতুর্দিকে ঘুরে এই পোর্শনটুকু পাবো, আর স্লিভের আর দামান পোর্শনের ক্ষেত্রে আরো বেশি পাবো, ওকে? খুব পিওর একটা অর্গানজার মধ্যে সুন্দর করে কর্ডিং এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স, এবং সাইডের যে কাটওয়ার্কটা আছে সেটাকে অবশ্যই সুতো দিয়ে ফ্রিল ওয়ার্ক করে করা হয়েছে। আর এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে হাতার পোর্শনটুকু, এই হলো গলা, এই হলো হাতা, এন্ড হচ্ছে কি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কলি কলি দেওয়া থাকবে। এটা সলিড কটন, হ্যাঁ পিওর সলিড কটনের মধ্যে হয়ে যাবে। এই যে দেখেন খুবই খুবই সুন্দর, সামনে পাঁচটা কলি পেছনে পাঁচটা কলি হবে। এবং এই কাজটা আমি বারবারই বলবো আপুরা অনেক সুন্দর, মানে পুরো পিছন জুড়ে, মানে পুরো ব্যাক পার্ট জুড়ে এই কাজটা। আপু তোমার collections best, always best, thank you আপু। নীল আকাশের চাঁদ, রুনা আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ খুরশিদা বেগম লিখেছেন এত সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ, thank you. Ferdous আপু লিখেছেন আপু মাশাআল্লাহ, আমি নিজেই বলতেছি আপু লেখেন না, এটা আমার মুখ দিয়ে চলে আসে মাশাআল্লাহ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সারাদিন এগুলো বলতে থাকি তো এগুলো আসতেই থাকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। রুনা আপু thank you so much, nice collection, thank you. Favourite colour red, আচ্ছা রুকসি আপুর ফেভারিট কালার রেড। কনিকা আপু লিখেছেন এক্সক্লুসিভ, মাহি আপু লিখেছেন নাইস ড্রেস। একটা আপু পোস্ট করছে যে সত্তর কে হয়ে গেছে আজকে গ্রুপের মধ্যে গিফট পাওয়ার টাইম, আমি এটা অ্যাপ্রুভাল করে দিছি, ঠিক হ্যাঁ I know, মানে আমার মনের কথাটা সে বলে ফেলছে। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর। ওকে, সো নিচের পাটটা বিশেষ করে আপনাদের অনেক ভালো লাগবে। ড্রেসটার যেমন সুন্দর ফ্রন্ট তেমন সুন্দর ব্যাক, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আমাকে খুবই মুগ্ধ করেছে। মানে ড্রেসটা যখন হাতে পাবেন আপু, মানে এটার মানে একদম মানে কটন লাভাররা এটা আগাগোড়া এত বেশি সুন্দর, মানে বলবেন আপু কোন সাইডটা রেখে আপনাদের কোন সাইডটা আমি সুন্দর বলবো, আমি জাস্ট স্পিচলেস। কোন একটা নির্দিষ্ট পোর্শন নাই যেটাকে আমি নির্দিষ্ট করে বলবো আপু এই ড্রেসের এই পার্টটার জন্য এই ড্রেসটা নিন, এই ড্রেসের প্রতিটা পার্ট সুন্দর, মানে দোপাট্টা, তারপর সালোয়ার, ড্রেস, এভরিথিং, হ্যাঁ সবকিছুই সুন্দর। এবং এটার একদম সলিড কটন, হ্যাঁ একদম সলিড কোটা টেক্সচার আছে, একদম সলিড একটা জেকার্ড কোটা হয় না ওরকম। এটার মধ্যে কোনো সিনথেটিকের একটা লাইনও পাবেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট যারা কটন হ্যাঁ পরেন তারা এটা নিয়ে নিন। বাট এটা কিন্তু একটু এক্সক্লুসিভ, দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়ালটা ডিফারেন্ট। আর এটা হয়ে যাচ্ছে আপনার ওড়নার চতুর্দিকে আপনি এই কাজটা পাবেন, ওকে। বাট এটার ফিনিশিং লাইনটা দেখেন কোথায় যেটা স্টিচিং করেছে বোঝাটা খুবই মুশকিল, রাইট? এবং পুরোটার মধ্যে হ্যান্ড প্রিন্ট করে দেওয়া আছে, এগুলো কিন্তু উঠে যায় না, হ্যাঁ উঠে উঠে যায় না। ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা জানেন বরাবরই খুবই এক্সক্লুসিভলি ভালো হয়, এক্সক্লুসিভলি ভালো হয় কিন্তু, ওকে। প্লিজ রিপ্লাই কমেন্ট করবেন না। নুসরাত আপু নাইস কালেকশন লিখেছে, আঞ্জুমা লিখেছেন অনেক অনেক সুন্দর। এখন চলেন প্যান্ট, প্যান্টও আমরা একেবারে সফট একটা সলিড কটনের মধ্যে পেয়ে যাবো প্যান্টটা। প্যান্টের ম্যাটেরিয়ালটা দিয়েছে অনেক অনেক ভালো, এবং প্যান্টটা কিন্তু স্ট্রেট কাট হবে, ওকে। যে প্যান্টগুলো আপনার হালকা একটু লুজ ফিটিংস হয়, মানে আটছাট হয়ে থাকবেন আর কি, এরকম আমরা একটা প্যান্ট পেয়ে যাবো। সো ওড়নাও দেখে নিলাম, ড্রেসও দেখে নিলাম, প্যান্টও দেখে নিলাম, এভরিথিং দেখা ডান। ওড়নাটা আপনি যদি আপু নেক ঢেকে পরেন সুন্দর লাগবে, কেন কি বলি, কারণ ওড়নাটা যদি এরকম করে করা, আমি জাস্ট হচ্ছে শর্টকাট দেখাবো। এই যে অলরেডি আপনাদেরকে এটা আমি রিলস দিয়ে দিয়েছি, খুব শর্টকাট চাইলেও দেখে নিতে পারবেন পুরো আউটলুকটা কিরকম আসে, দেখেছেন? যদি কোনো আপু আর কি নেক ঢেকে পরেন, তাহলে নেক ঢেকে পরার পরে যদি এরকম করে উঠিয়ে দেন, এগুলো হচ্ছে কি আপু মানে এত বেশি কমফোর্টেবল। আমি জাস্ট একটু দেখানোর জন্য দেখাচ্ছি, এই পাশটা যদিও ছোট, যারা নেক ঢেকে দোপাট্টাটা পরবেন জাস্ট দেখেন অনেক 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 সুন্দর লাগবে। ওড়না এমনি অনেক বড় আছে, জাস্ট শর্টকাট দেখাচ্ছি আমি, মানে সামনের অংশটুকু দিয়ে দেখালাম, দেখেছেন? আপনি যদি নেক ঢেকেও দোপাট্টাটা পরেন অনেক বেশি সুন্দর লাগবে। আর যদি কোনো আপু মনে করেন যে আপু আমি একটু মাথায় ঘোমটা দিতে চাই এটা পরে, ওরে আল্লাহ এত সুন্দর লাগবে, দাঁড়ান আমি দেখাচ্ছি, অসম্ভব লেভেলে সুন্দর লাগবে। কারণ ওড়নাটার চতুর্দিক থেকে আপনার ইয়ে করা, বর্ডার লাইন করা আছে, হ্যাঁ এইভাবে করে চতুর্দিক থেকে বর্ডার লাইন করা আছে। এছাড়াও যদি আপনি পিছন থেকে সামনে এনে দোপাট্টাটাকে এভাবে ক্যারি করতে চান যে না আপু আমি দোপাট্টাকে এভাবে করে ক্যারি করবো, নর্মালি আমি যদি কোথাও বের হই, আমি যেহেতু দোপাট্টা সামলাতে পারি না, আমি শর্টকাটে দোপাট্টাটাকে এভাবে করে রেখে দিই, বাস, আর সামলানোরও কোনো ঝামেলা নাই। আমার নেকের ড্রেসে যত কাজ আছে সবই দেখা যায়, এবং হচ্ছে গিয়ে দোপাট্টা পরে যায় কিনা কি হয় কিনা কোনো টেনশন টেনশন নাই। হ্যাঁ এভাবে করে সুন্দর করে দুইটা পার্টকে সামনে এনে আমি দেখিয়ে দিই, খুব সুন্দর করে কিন্তু চাইলে আমরা এভাবে ক্যারি করে ফেলতে পারছি। এই যে দেখেন খুবই দারুণ একটা জিনিস, হ্যাঁ খুবই দারুণ মাশাআল্লাহ। দীপা আপু লিখেছেন always best collection, thank you. Konika আপু ওয়াও বিউটিফুল। জিহান লিখেছেন নাইস ড্রেস। শিশির লিখেছেন শেষের কবিতা, সরি নাইস কালেকশন আপু। আহ সুতি কোনো আপু, এ এটা তো পিওর কটন আপু, সুতি ড্রেসই তো দেখাচ্ছি আজকে, এটা তো পুরো সুতি আপু, কটন অর্থে তো সুতি, এটা পিওর কটনের মধ্যে আছে। ওকে ডিয়ার, পিওর কটনের মধ্যে আছে। So much beautiful. M D Nazrul Islam লিখেছেন thank you. Rabeya Khatun আপু লিখেছেন জোস ড্রেস। জয় জয় লিখেছেন বিউটিফুল। স্নেহা আপু লিখেছেন দারুণ ড্রেস। মাহি হানিম নাকি হামিম ছিল না, মাহি হামিম সরি, সো গর্জিয়াস লিখেছেন, বিউটিফুল কালেকশনস লিখেছেন। সানা রহমান মনে হয় নামটা চলে গেছে। সাজিদা রুনা আপু লিখেছেন অলওয়েজ বিউটিফুল। তাসনিম আপু সো গর্জিয়াস। ইসরাতি আপু লিখেছেন বেস্ট কালেকশনস, টোটালি অসাম। স্নেহা আপু লিখেছেন, মেহরাব হুসাইন লিখেছেন নাইস কালেকশন। আয়শা আপু নাইস ড্রেস। অনেকগুলো কমেন্ট পড়ে ফেললাম। আর কে কে আছে? আরিফ আপু লিখেছেন সুন্দর। তাসনিম তানহা, আই হায় তালহা, সরি আমার কাজিনের নামে নাম। আচ্ছা শিউলি বেগম লিখেছেন প্রাইস বলে দিচ্ছে। আনিস রহমান লিখেছেন নাইস কালেকশন, thank you. ইতাপু লিখেছেন so beautiful look gorgeous. Selina আপু thank you so much. যেভাবেই পরবেন না কেন সুইটহার্টরা, সুন্দর ড্রেস তো, আবার কটনের মধ্যে এত দারুণ, my goodness অনেক বেশি সুন্দর। ড্রেসের বডি আপু স্মল মিডিয়াম লার্জ, ওকে আপুর ভাইয়া small medium large, okay small medium large, thirty six thirty eight forty forty two forty four and হচ্ছে গিয়ে ধরেন ফর্টি সিক্স, ঠিক আছে। টোটাল হচ্ছে গিয়ে যারা হচ্ছে থার্টি সিক্স থার্টি এইট তারা স্মল নেবেন, যারা ফর্টি টু তারপর হচ্ছে যারা ফর্টি অ্যান্ড ফর্টি টু তারা নেবেন মিডিয়াম, আর যারা ফর্টি ফোর ফর্টি সিক্স তারা নেবেন large, but extra large size নেই, ওকে ফর্টি সিক্স পর্যন্তই হবে, এর বেশি সাইজ হবে না। আমি এখন আপনাদের জন্য চিকেন কারি হ্যান্ডওয়ার্ক স্টাইলের ড্রেসটা পরে আসছি, হ্যাঁ ওইটাও সাইজ ওয়াইজ হবে। চলে এসেছি, এই জাপাড়া চলে এসেছি, বলেন কি আসতেছে। হাই হাই চুলের অবস্থা দেখছেন, আমি পুরো আগলা পাগলা হয়ে গেছি। কারা কারা আছেন দেখি একটা love like hi hello comment করেন তো, একটু কমেন্ট পড়ে দেখি আমার কোন কোন সুইটহার্ট আপ্পিরা আছে, আমার সুন্দর সুন্দর কিউটি কিউটি আমার বড় মনের মানুষ আপুরা। আমার পেজে যে আপুগুলো আছে সত্যি ওনাদের মন মানসিকতা অনেক বড়। আমি দেখছি যে যেদিন বলে আপু লাভ লাইক দিয়ে হেল্প করে দেন, ও করে, মাই গড আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আপনাদেরকে পেয়ে আমার নিজেকে লাকি মনে হয় মাঝে মাঝে, মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ রিয়েলি বিউটিফুল ড্রেস। ওকে, এটা খুবই এক্সক্লুসিভ আপু, এই ড্রেসটা হচ্ছে খুবই এক্সক্লুসিভলি করা, মানে এটা হাফ বডি ইনার অ্যাটাচ করে দেওয়া থাকবে, যেহেতু এটা শ্যাপলিক করা। হুম, একটু দেখেন, যেহেতু এটা চিকেন কারি করা, শ্যাপলিক করা, এটা হাফ বডি ইনার অ্যাটাচ থাকবে। এবং দেখতেই পাচ্ছেন অনেক অনেক সুন্দর করে কাজ কিন্তু, জাস্ট আমি ক্লোজ দেখাই, হ্যাঁ একদম মানে প্রতিটা সুতো পর্যন্ত আপনারা দেখতে পাবেন। হ্যাঁ এই যে দেখেন অনেক দারুণ, অনেক দারুণ, অনেক দারুণ, পুরো ওড়নাটার ভিতরে আপু অনেক এক্সক্লুসিভলি ওয়ার্ক করা আছে। ওকে, হ্যাঁ স্বর্ণা বলেছে আছে আপনি, আচ্ছা রিপ্লাই কমেন্ট করা যাবে না এতবারও না। হ্যাঁ রিমা আপু লিখেছেন বেস্ট কালেকশন, তামিনা আপু লিখেছেন সো এলিগেন্ট, শম্পা আহ সালাউদ্দিন লিখেছেন ওয়াও বিউটিফুল ড্রেস, জান্নাতুল নাইম রুহি আপু লিখেছেন বেস্ট কালেকশন, সরি শিলা আপু লিখেছেন সো বিউটিফুল, আহ তারপর হচ্ছে ফাহিমা আপু লিখেছেন আমি আছি, ওকে ইভা আপু আছেন, আচ্ছা। তারপরে হচ্ছে গিয়ে বুদ্ধিহীন আকাশ, আকাশ আবার বুদ্ধিহীন হয়, আকাশের বুদ্ধি থাকে জানি না তো। তারপর সুমি আপু লিখেছেন অলওয়েজ বেস্ট কালেকশনস, রোকেয়া আপু লিখেছেন nice collections, Mehrab Hossain gorgeous, Runu আপু হাই আপু হ্যালো আপু, মন চায় সব অর্ডার করি, আমার এরকম মন চায় রাখি আপু, রাখি মনে নামটা ছিল, যখন কোনো ড্রেস আপনাদেরকে দেই ক্লিয়ারেন্সে বা কিছু একটা ভাগে টাগে পাই না, আমার এরকম মনে হয় এই ড্রেসটা মনে হয় বেশি সুন্দর ছিল, এটা নিতে পারলাম না, তখন আপনাদের ফিল করি। নুসরাত আক্তার কোলি আপু লিখেছেন নাইস কালেকশনস, তারপর হচ্ছে নূর আলম লিখেছেন সো বিউটিফুল, এম ডি আরমান লিখেছেন best collections, forty eight size আছে, এটাও forty six large size, extremely sorry, extremely sorry আপু, এক্সট্রিমলি সরি। হ্যাঁ এটাও সলিড পিওর কটনের মধ্যে ইনশাআল্লাহ হয়ে যাবে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জিনিস। এটারও গলাটা আপনার স্ট্যান্ডার্ড মেজারমেন্টে পাবেন। হ্যাঁ এই যে দেখেন একদম অনেক বড় না একদম ছোটও না, এন্ড এটার কাজটা আপু সাংঘাতিক পর্যায়ের নিখুঁত। হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন এটা আপনারা কামিজ দেখেন আপু, একটা গাউন কলি করে করা কতটুকু টাফ, সেখানে একটা কামিজ যারা একই ধাঁচের জিনিস পরতে পরতে বিরক্ত, ত্যক্ত, অতিষ্ঠ, একই টাইপসের ড্রেস আর পরতে ভালোই লাগতেছে না, তারা এগুলো নিবেন। এবং এই টাইপসের এক্সক্লুসিভ পাকিস্তানি বুটিক্সের আইটেমগুলো যেটা ফুললি ওখান থেকে হয়ে আসে, একটু যদি দেখেন দেখবেন বারো থেকে চোদ্দ হাজার টাকা পর্যন্ত এগুলো সেল হয়। হ্যাঁ আমি পরে চিন্তা করে দেখলাম যে আসলে কেন হয় আর কেনই বা হবে না, কারণ একটা কামিজের মধ্যে দেখেন এটা একটা পার্ট, এখানে কি করছে চিকেন কারি সরি বোরিং ওয়ার্কটা করেছে, আমি উল্টায় দেখাবো যেটা কত কারসাজি করে করতে হয়েছে। তারপরে হচ্ছে কি এই পোর্শনটা সম্পূর্ণ দেখেন হ্যান্ডওয়ার্কের যে এমব্রয়ডারি আছে সেরকম, এখানে আরেকটা জয়েন্ট, এখানে আবার পুরোটা। তাহলে এই যে দেখেন আপনি শুধু একটা দুই রকমের কাপড় কিনে আর লেস কিনে যদি কোনো টেলারকে বলেন যে মামা আমার এটা বানাই দিও, সে হয় বলবে আমারে হয় সময় দেন আর নাইলে আমি পারবো না, এই দুটো উত্তর আপনি পারবেন পাবেন। হ্যাঁ তার মধ্যে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এটার মধ্যে এই যে জয়েন করে করে যে স্টিচিং গুলো দেখেন কোনো রিঙ্কেল নেই, আছে না যে একটু বটে গেল, কলি দিলে অনেক সময় হয় না বটে যায়, কারণ এগুলো ডিজাইনার হাউসে তো খুব এক্সপার্ট, যারা যারা খুব এক্সপার্ট তাদেরকে ছাড়া এগুলো হয় না, এটা হচ্ছে ব্যাপার। সো এটা একদম সলিড কটনের মধ্যে আমাদের এখানে পার্ট থাকছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা এন্ড হচ্ছে সাতটা, সাতটা পার্টের ড্রেসটাকে ফ্রন্ট লাইনে একটা ফ্রেমে আনা হয়েছে। হুম আর ব্যাক পার্টটা আপনার সলিড একদম পিওর কটনে। যদি ফ্রন্টের মতো ব্যাক হতো দামটা আরো দ্বিগুণ হয়ে যেত নর্মালি, একেবারেই যেটা নর্মাল কথা। আমি আপনাদেরকে একটু উল্টা সাইডটা দেখাই। দেখেন এই জিনিসটার জন্য কি করেছে দেখেছেন, দুই পাশ থেকে কাপড়টা জয়েন করেছে। এটা আলাদা একটা ম্যাটেরিয়াল, এটা আলাদা একটা চিকেন কারি ম্যাটেরিয়াল, মাঝখানে এই জয়েন্টটা করেছে। সো এগুলো যে কি পরিমাণ, মানে এক একটা ড্রেসের পিছনে খাটনি আপু। আর এই টাইপসের ড্রেস পরলে না খুব ক্লাসি লাগে, আর বুঝাই যায় যে হ্যাঁ সে খুব একটু এক্সক্লুসিভ কিছু একটা পরেছে। আর আপনারা জানেন যে পাকিস্তানি ড্রেসের যে বুটিক্স আইটেম গুলো হয় আলাদা করে, মানে এটা একটা প্লেন ব্যাক পার্টের যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা এই সেম অ্যাজ it is কাপড়টা আলাদা করে প্লেটিং করে, যে দেখেন আলাদা করে প্লেটিং করে বসানো, কোনো মুড়িয়ে সেলাই করা না। হ্যাঁ, যারা এক্সপেন্সিভ ড্রেস পরেন তারা বুঝে থাকবেন স্টিচিং ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কেমন হয়। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা আমরা স্লিভেও পাবো, একটু লেসিং টাইপসের থ্রি ডি স্ট্রাকচার। আর এগুলো কিন্তু আপু অনেক পাতলা না, রেপ্লিকা যারা বের করে সেটার মধ্যে একটু পাতলা হয়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার স্যাপার। উন আপু কি লিখেছেন, কোনটা রেখে কোনটা নিবা? আচ্ছা, এই পুরো পোর্শনে দেখেন এটা দেখতে মনে হচ্ছে না আপনি রিবন করা না, এটা সুতো দিয়ে বুনন করা। এন্ড এখান থেকে যদি আপনার কোন আপুর মনে হয় যে এটা লেন্থটা আমি ছোট করব, মানে আমি এত লম্বা পরবো না ছোট করবো, এটা আপনি চাইলে নিজে অর্ডার করে নিয়ে পরে শর্ট করতে পারবেন। বাট আমাদের যেটা হয় স্মল মিডিয়াম লার্জ থাকে, বাট স্লিভ এন্ড লং লেন্থটা সবসময় একই রকম থাকে, যেমন আপনার পাকিস্তানি ড্রেসে যেরকম পরেন সেম, এটাও সেম। মেহেরাব হোসেন লিখেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, উম তারপর হচ্ছে কি খাতুন যেন ছিল চলে গেল, তারপর লিয়ারা আপু মনে হয় ছিল, তারপরে হচ্ছে গিয়ে শিহাব ছিল। আচ্ছা, হট পিঙ্ক লিখেছেন, ওকে। এই হয়ে যাচ্ছে আমাদের সম্পূর্ণ ড্রেসটা। হোপফুলি সবগুলো জিনিস আমি বুঝাতে আপনাদেরকে পেরেছি। আর এখানের যে কাজগুলো করেছে এগুলো কিন্তু একটা সুতোর বুননে করা না, খুব নিখুঁত করে কিন্তু অল ওভার ওয়ার্ক গুলো মেনটেন করা হয়েছে। এখানে কিন্তু শেষ না, নেকের যে পোর্শনটুকু আছে এখানে কিন্তু দেখেন রিবন সেট আপ করে দারুণ করে কাজ করা আছে। গলার ফিনিশিং লাইনটা অনেক বেশি সুন্দর। আর আমি আপনাদেরকে একটু উল্টো করে দেখাই, যেহেতু সামনের পুরো পার্টটা হচ্ছে চিকেন কারি প্লাস হচ্ছে বোরিং ওয়ার্ক, সেজন্য কিন্তু এই যে দেখেন সম্পূর্ণ ফ্রন্ট লাইনে কিন্তু এই যে হাফ বডি একদম সফট একটা কটন ইনার বডি অ্যাটাচ থাকছে। আদারওয়াইজ কি হতো, আপনি ড্রেসটা পরলে একটু টেনশনে থাকতেন কি ব্যাপার বডি দেখা যাচ্ছে কিনা, আমার চিকেন কারি দিয়ে বোরিং ওয়ার্ক দিয়ে বডি শো হচ্ছে কিনা, বা হয়তোবা যারা বেশি সেন্সিটিভ তাদের আলাদা করে একটা মানে ইনার ইউজ করতে হতো। বাট এটা দেওয়ার কারণে আপনার কোনো প্রকারের আপনার ইনারের কোনো প্রয়োজন নেই, আপনি ড্রেসটা নিবেন, সাইজ ওয়াইজই পাচ্ছেন, নিবেন আর পরবেন আর ধুম করে ঘুরতে চলে যাবেন। এবং একটা ক্লাসি ব্র্যান্ডের প্রোডাক্ট ক্যারি করছেন, যেখানে আপনি কাপড় থেকে শুরু করে এটা স্টিচিং থেকে শুরু করে মাশাআল্লাহ এভরি ওয়্যার হচ্ছে কোয়ালিটি এন্ড হচ্ছে কি এক্সক্লুসিভ টাচ। এবং পুরো স্লিভটা জুড়ে দেখেন এরকম একটা চিকেন কারি ওয়ার্ক পাচ্ছেন পুরো স্লিভ জুড়ে। প্লাস এখানেও দেখেন সুন্দর একটা বোরিং ওয়ার্ক থাকবে, যেমনটা পুরো বডিতে যাবে সেম অ্যাজ it is আমরা স্লিভের মুখে সুন্দর করে কাজটা পাবো এটাও। এবং উল্টা সাইডটা আমি একটু দেখিয়ে দিই ফিনিশিং লাইনের জন্য দেখেন। So it's too much beautiful and খুব ক্লাসি যাকে বলে, ওকে। সো রেখে দিচ্ছি। এখন আসি দোপাট্টা। এইটার দোপাট্টাটা আপু সলিড কটন, হ্যাঁ জাস্ট যারা থাকে না অনেক আপু অর্গেনজা বা জর্জেট পরতে পারি না আপু, সেজন্য আমি একটা গর্জিয়াস ড্রেসও ক্যারি করতে পারি না, খুব মনে দুঃখ, হ্যাঁ আজকে বলছিলেন না আপু, সেই আপুরা এটা নিয়ে নেবেন, ওকে। এটাও সেম একদম সলিড পিওর কটন, হ্যাঁ সলিড পিওর কটনের মধ্যে খুব সুন্দর করে ক্রুইশ লেসিং ওয়ার্ক থাকবে, যেটা কিনা আপনি খুঁজেই পাবেন না কোত্থেকে স্টার্টিং হয়েছে। এন্ড এখানে দেখেন খুব সুন্দর করে ফয়েল মিরর গুলোকে খুব সুন্দর করে লক করা, হ্যাঁ। আর এই কাজটা কিন্তু শুধুমাত্র এই ড্রেসের জন্য, এটার মধ্যে আলাদা করে কাজ করতে হয়েছে, চতুর্দিকে পাবেন। তার মধ্যে এই যে সুন্দর ছেটা ছেটা কাজগুলো দেখতে পাচ্ছেন, দেখেছেন, এটা ড্রেসের মধ্যে আপনার এই যে কাজগুলো, যে কটা সুতোর বুনন হয়েছে প্রত্যেকটার কালারের সাথে ম্যাচ করে আপনি ছেটা ছেটা কাজগুলো পেয়ে যাবেন। ওকে, ওড়নাটা কিন্তু ভালো লেন্থে আছে, এই যে খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি যতটুকু বলবো যাই বলবো সেটাই মনে হয় যেন আমার কাছে কম হয়ে যাবে, অনেক বেশি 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 ক্লাসি। ওকে, আর প্যান্টটা অবশ্যই আপনারা জানেন যে আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিরকম হয়, পাকিস্তানি ড্রেস যারা পরেন তারা অবশ্যই দেখেছেন, সেম সেমই আসে। সো এটা হয়ে যাচ্ছে স্ট্রেট কাট, খুব সুন্দর একটা প্যান্ট পিসেস আমরা পেয়ে যাবো সলিড কটনের মধ্যে, এক্সক্লুসিভ ড্রেসের সাথে অল অফ the time এক্সক্লুসিভই হবে। হ্যাঁ, আর এখানে একটা কলি কাটিং থাকবে, এটা কিন্তু অনেক আটসাট হবে না। তো এখন আমরা চলে যাবো প্রাইস। ওকে, চলেন এখন আমরা চলে যাবো প্রাইসে। আমরা যেহেতু হোলসেলার, আমাদের প্রাইসগুলো ওরকমই হবে। আমি বারবারই কথা বলবো যে আমরা কিন্তু হোলসেলার, বরাবরই আমরা যেই ড্রেসই দেই না কেন, দেশীয়, পাকিস্তানি, ইন্ডিয়ান, ইম্পোর্টেড, সবসময় কম্পেয়ার করে দেখবেন যে আমাদের বরাবরই কিন্তু প্রাইস আমাদের অনেক রিজনেবল হয়। হ্যাঁ, রেটটা দিয়ে দেন আগে। সো আমাদের কিন্তু তানহাস কালেকশনস নামে এই পেজ ব্যতীত আর কোনো পেজ নেই, বাকি যা আছে সব ফ্রড এন্ড ফেক। দয়া করে ফুল পেমেন্ট বিকাশ করে প্রতারিত হলে দায়ভার কিন্তু তানহাস কালেকশনস কোম্পানি নিবে না, আমি তানহা নিজেও নিব না। সো ক্যাশ অন ডেলিভারি মাথায় রেখেন। আর হচ্ছে কি আমাদের ওয়েবসাইটও আছে full cash on delivery, W W dot Tanhas collections dot com. আপনার শুধুমাত্র ফোন নাম্বার হলেই হবে, জিমেল ইমেল অ্যাড্রেস লাগবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এছাড়া আমাদের শোরুম আছে ঢাকায় এবং ঢাকার বাইরে বলে দিচ্ছি, ঢাকায় শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা বেইলি রোড, ক্যাপিটাল সেরা সেন্টার নিচতলায়, শপ নম্বর এইট। ঢাকার বাইরে কুমিল্লাতে আছে, কুমিল্লা জিলা স্কুল রোডের এক নম্বর গেটের অপোজিটে প্ল্যানেট শপিং মল দোতলায়, শপ নম্বর নাইন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবন একশো পঞ্চাশ টাকা, এসে পরিবহনে আড়াইশো টাকা। হ্যাঁ, সুন্দরবন একশো পঞ্চাশ টাকা না জেনে এসছেন? হুম, একশো একশো হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে কি আড়াইশো টাকা। ডান। অবশ্যই ডেলিভারি বয়ের সামনে ড্রেসটা চেক করে নেবেন, যদি কোনো ডিফেক্ট রিজেক্ট পান অবশ্যই ডেলিভারিকে বয়কে রিটার্ন করে দিবেন, আপনার এক টাকাও পে করতে হবে না। আর যে কোনো সমস্যাতে যদি ডেলিভারি বয় চলে আসার পরও আপনি কোনো ড্রেসে কোনো রকমের রিজেক্ট ডিফেক্ট পান, সেক্ষেত্রে আমরা সেম ড্রেসটা এক্সচেঞ্জ করে দিব। বাট সাইজের ড্রেসগুলো আপনি যে সাইজটা এনশিওর করেছেন সেটাই যদি যায়, তারপর যদি আপনি বলেন যে আপু আমি তো থার্টি স্মল নিয়েছি আমার মিডিয়াম লাগবে, সেটা কিন্তু আপনার দায়ভার, কারণ এগুলো লিমিটেড আসে। আমি আবারও রিপিট করছি, স্মল মিডিয়াম লার্জ, আমি প্রতিটা বডির মেজারমেন্ট আপনাদেরকে ক্লিয়ার করে দিব, রাইট? ওকে ডান। এটা হচ্ছে ব্যাপার। আমাদের প্রত্যেকটা ড্রেসই যারা পাকিস্তানি ড্রেস পরেন small medium large same same পাবেন। আমি তারপর আরেকবার রিপিট করবো, দুটা ড্রেসই কিন্তু আজকে পেয়ে যাচ্ছে আমরা স্টিচ থ্রি পিস। হ্যাঁ, এই যে দেখেন, এটা এটার প্যান্ট পিসেসটা দিয়ে দেন। হুম, এটা হয়ে যাবে আমাদের সলিড কটনের স্ট্রেট কাট প্যান্ট। হ্যাঁ, আবার এটাও সুন্দর করে প্যান্টটা, এটা প্লেন হবে প্যান্টটা, হ্যাঁ ট্রাউজারটা। আর এটা হয়ে যাচ্ছে এই যে সুন্দর করে ওয়ার্ক থাকছে। ওকে, সো এই হয়ে গেল দুইটা ড্রেস। এখন আমি বলি রেটটা, হ্যাঁ দুইটাই মেজারমেন্ট সেম থাকবে। হ্যাঁ, আমি আবারও বলি দুইটা ড্রেসই স্মল, স্মল নেবেন যারা thirty six, thirty four, thirty six, thirty eight, তারা নেবেন হচ্ছে স্মল, কারণ এটার বডিটা এক্স্যাক্টলি থাকবে প্রত্যেকটার থার্টি এইট। আর যারা হচ্ছে ফর্টি বডি ফর্টি টু তারা নেবেন মিডিয়াম, বডিটা মেজারমেন্ট দিয়ে ফিতা দিয়ে মাপলে ফর্টি টু থাকবে। আর যারা ফর্টি ফোর আর ফর্টি সিক্স তারা লার্জ নেবেন, তাদের জন্য হচ্ছে কি ফিতা দিয়ে মাপলে এক্স্যাক্টলি ফর্টি সিক্স পাবেন। ওকে, প্রত্যেকটারই দুইটারই প্যান্ট আপনার হিপ হবে ষোলো, লম্বা উনচল্লিশ থেকে চল্লিশ। প্রত্যেকটারই আপনার হচ্ছে ওড়না এভারেজে হবে এইটি এইট থেকে নাইনটি, চড়াবে থার্টি এইট থেকে ফর্টি। দুইটারই হাতা আপনার টোয়েন্টির মতো যাবে। সো বাকিটা আমি হাতে ধরে ধরে আলাদা আলাদা করে বলে দিচ্ছি। হ্যাঁ, অবশ্যই screenshot, full address and phone number দিয়ে অর্ডারটা প্লেস করতে হবে। আমি ফার্স্ট রেডটা বলে দিচ্ছি, এটা কিন্তু একদম পিওর একটা রেড কালারের মধ্যে হয়ে যাচ্ছে। এটা স্মল মিডিয়াম লার্জ হয়ে যাবে থার্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। হাতা থাকবে উনিশ, লম্বা ফর্টি নাইন, ঘের হবে একশো বিশ ইঞ্চ। হ্যাঁ, ওড়না এইটটি এইট থেকে নাইনটি, চড়া ফর্টি, প্যান্টের হিপ ষোলো আর লম্বা উনচল্লিশ থেকে চল্লিশ ইঞ্চ। এটা ফ্রন্ট ব্যাক বোথ সাইডে আপনার cording embroidery work with cut work, নেকটা খুব সুন্দর করে কাট ওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্ক, স্লিভও সেম ভাবে অনেক হেভিলি ওয়ার্ক। ওড়নাটা পিওর কটনের মধ্যে কোটা কোটা একটা টেক্সচার আছে, ড্রেসটা পিওর কটনের মধ্যে, প্যান্টও পিওর কটন এরকম কাজ থাকছে এন্ড হ্যান্ড ওয়ার্ক থাকছে। ওকে, খুব সুন্দর করে ইনার টিনারের কোনো ঝামেলা নেই। এই ড্রেসটা আজকে যে কজন আপু নিতে পারবেন, প্রাইস থাকবে শুধুমাত্র তিন হাজার না ছাব্বিশশো না, আজকে এটা যে কয়জন আপু নিতে পারবেন প্রাইস থাকছে শুধুমাত্র দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা, দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা, ঠিক আছে, দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা। So small medium large, okay, thirty four থেকে ফর্টি সিক্স পর্যন্ত অর্ডার করতে পারবেন। অবশ্যই সাইজ মেনশন করে অর্ডারটা কাইন্ডলি প্লেস করবেন। ওকে, অবশ্যই সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করবেন, দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা। এখন আমি চলে আসবো আপুর পরা ড্রেসটা, যেটা কিনা অসম্ভব লাক্সারি, অসম্ভব মানে অসম্ভব লাক্সারি। এটা খুবই এক্সপেন্সিভ একটা আইটেম, হুম, খুবই এক্সক্লুসিভ একটা আইটেম আছে এটা। পুরো ড্রেসটা পিওর কটনের মধ্যে চিকেন কারি বোরিং ওয়ার্ক, এবং দেখেছেন এই ড্রেসটা কয়টা পার্টটাকে একসাথে করা হয়েছে, সামনে হাফ বডি ইনার অ্যাটাচ করে দেওয়া থাকবে, ওড়না পুরোটা জুড়ে কাজ থাকবে। এটাও সেম স্মল মিডিয়াম লার্জ, প্রত্যেকটা স্লিভ টোয়েন্টি, লং ফর্টি ফোর, ওড়না এইটি এইট থেকে নাইনটি, চড়া হবে থার্টি এইট, আর হিপ হবে প্যান্টের ষোলো, লম্বা উনচল্লিশ থেকে চল্লিশ। এটা যারা নিতে পারবেন সবার জন্য আজকে এটার প্রাইস দিয়েছি। নর্মালি তো এই ড্রেসগুলো কত হয়, তিন হাজার পাঁচশো বা তিন হাজার তিনশো হোলসেল প্রাইসও, আজকে কিন্তু তাও দেইনি, আজকে এটা হলো কম হয়ে যেত। এর স্টিচিং এর কোয়ালিটি দেখেছেন, আজকে এটা যারা নিতে পারবেন মাত্র দুই হাজার ছয়শো টাকা। হ্যাঁ, দুই হাজার ছয়শো টাকা, অনলি দুই হাজার ছয়শো। ওকে, মানে হচ্ছে ছাব্বিশশো টাকা, স্মল মিডিয়াম লার্জ অনলি ছাব্বিশশো টাকা। এটা অলরেডি পরে আছি। সো যার যেখান থেকে সুবিধা, শোরুম, অনলাইন, ওয়েবসাইট, যেখান থেকে মন চায় নিয়ে নিন। হ্যাঁ, কোয়ালিটি ধরে যাচাই করতে মন চাইলেও নিতে নিয়ে নিন। আর আমরা ক্যাশ অন ডেলিভারি করি, ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি বয়ের সামনে আপনি চেক করে টাকা পেমেন্ট করবেন আগে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।